ঘরে গিয়া মা মা বলে ডাক দিতে পারবে না। কত হতভাগা সন্তান, ঘরে গেলে বাবা বাবা বলে ডাক দিতে পারে না। আল্লাহ কত হতভাগা সন্তান, স্মৃতিগুলোর দিকে তাকায়, ঘরে গিয়া মায়ের স্মৃতির দিকে তাকায়, যেদিকে তাকায় সেদিকেই মায়ের ছোঁয়া দেখা যায়, মার কাপড়টা দেখা যায়, মায়ের চশমাটা দেখা যায়। মা কত কি রেখে গেল, কিন্তু মা তো আর ঘরে আসে না। ওইবার সন্তান এই মাহফিলে আইসা মার জন্য হাতগুলা বাড়ায় দিস. মেহেরবানি করে আল্লাহ, যারা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, এই মুহূর্তে মার কথা মনে করিয়া চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ তুমি মেহেরবানি করিয়া ওনাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এই এলাকার মহল্লার গুরুস্থানের ভিতরে যত মুরব্বীরা শায়িত হয়ে গেছে, কত মুরব্বীরা বাজার করছে একসাথে, এক দোকানে বৈশা চা খাইছে, একসাথে চলাফেরা করছে, কত পরিচিত চেহারা একে অন্যের সঙ্গে। আজকে বাজারে গেলে আর দেখা হয় না, আজকে মসজিদে আসলে আর দেখে না। কত মসজিদে আসার সময় একসাথে একসাথে দাঁড়ায়া নামাজ পড়তো, আজকে ওই মানুষগুলা অনেকের সঙ্গে সাক্ষাৎ হয় না। মালিক গোরস্থানের বাসিন্দা হয়ে গেছে, মেহেরবানি করে তুমি ওই গোরস্থানবাসীদেরকে জান্নাতের আলা মাকাম নসিব করিয়া দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মাবুদ আল্লাহ তাআলা, তোমার রহমতি বরকতি মাগফিরাতি কুদরতি নজর দিয়ে দেখো।
দিয়ে দেখো
ও মাবুদ, জাজিরা মদিনাতুল উলুম মাদ্রাসার ময়দানের ভিতরে গভীর রজনীতে তোমার কতগুলো আশিকিন জাকিরিন বান্দা গুনাহ মাখা কতগুলো হাত তোমার আলিশান দরবারে উঁচা করে দিয়েছে।
মাদ্রাসা ময়দানের কিরিন বান্দা উঁচা করে মেহেরবানি করে
মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের তামাম গুনাহ খাতা কুসুরিগুলি মাফ করে দাও।
মাফ করে দাও।
আয়া রব্বুল আলামিন, হাতে গুনাহ করেছি, পায়ে গুনাহ করেছি, জবানে গুনাহ করেছি, চোখ দিয়া গুনাহ করেছি।
জবানে গুনাহ গুনাহ
আয়া আল্লাহ, যতভাবে যত গুনাহ করেছি, গুনাহ করতে করতে গুনার পাহাড় করে ফেলেছি।
গুনাহ
ওই পাহাড় সম গুনাহ নিয়া তোমার রহমতের সাগরের কিনারে দাঁড়াইছি গো আল্লাহ। তোমার রহমতের সাগর থেকে ক্ষমা নামক ঢেউ তুলিয়া আমাদের প্রত্যেকের জীবনের তামাম গুনাহ খাতা কুসুরিগুলি মাফ করে দাও রব্বুল আলামিন।
সাগর থেকে মাফ করে দাও।
ও মালিক, তোমার আশেক বান্দারা তোমার কোরআনের মহাব্বতে,
আশেক বান্দারা কোরআনের মহব্বতে
মাবুদ উলামায়ে কেরামের মহাব্বতে এ গভীর রাত পর্যন্ত বারোটার পরেও বসে আছে।
গ্রামের মহাব্বতে পরেও বসে আছে।
আল্লাহ ইচ্ছে করলে এতক্ষণ বাড়িতে ঘুমাইতে পারত,
ঘুমাইতে পারত,
আরাম করতে পারত।
করতে পারত,
সে আরামকে ছাড়িয়া তোমার মহব্বতে যেই বান্দাগুলি উপস্থিত হয়ে গেছে, যে বান্দাগুলি ধৈর্য সহকারে বসে আছে, আল্লাহ সমস্তের জীবনের গুনাহগুলো মাফ করে দাও
উপস্থিত হয়ে গেছে, সহকারে বসে মাফ করে দাও।
রব্বুল আলামিন। কত ভাইয়েরা কত বিপদে, কত ভাইয়েরা কত জায়গায় কত বিপদে পড়ে গেছে রে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও আল্লাহ।
ভাইয়েরা কত বিপদে, পড়ে গেছে রে আল্লাহ, দূর করে দাও,
যার যেই জিনিসের অভাব আল্লাহ তুমি পূরণ করে দাও, যার চাকরির অভাব চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ, যার অর্থের অভাব অর্থের ব্যবস্থা করে দাও আল্লাহ, যার ঘরে সন্তান নাই সন্তানের ব্যবস্থা করে দাও, যার ঘরে রিজিক নাই রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ, যার ঋণ রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন।
পূরণ করে দাও, ব্যবস্থা করে দাও। ব্যবস্থা করে দাও, ব্যবস্থা করে দাও, দান করে দাও।
মেহেরবানি করে জাজিরা মদিনাতুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র উস্তাদদের তুমি কবুল করে নাও।
আল্লাহ এই মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসার উপরে রহমত বরকত নাজিল করে দাও। এই মাদ্রাসার মধ্যে যে উস্তাদেরা স্বল্প বেতনে চাকরি করে আল্লাহ, একমাত্র তোমার রাজির জন্য, তোমার খুশির জন্য আল্লাহ এই মানুষগুলা যদি খেতে খামারে খাটাখাটি করত তারপরে অনেক পয়সা পাইতো, কিন্তু তোমার রাজির জন্য তারা মেহনত করে কোরআনের খেদমত করে, তোমার রাজি খুশির জন্য তারা কোরআনের খেদমতে লেগে আছে। আল্লাহ তুমি তোমার এই বান্দাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আয়া রব্বুল আলামিন, তাদের হায়াতে আমলে বরকত দান করে দাও। আল্লাহ আমরা যার হাত তুলে বসে আছি আমাদের প্রত্যেকের হায়াতে আমলে বরকত দাও। আয়া রব্বুল আলামিন, অনেক দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, অনেক চামড়া ঢিলা মুরব্বীরা হাত তুলেছে, কচি কচি মাসুম বাচ্চারা হাত তুলেছে, আল্লাহ নৌজওয়ান ভাইয়েরা হাত তুলেছে, যুবক ভাইয়েরা হাত তুলেছে, আল্লাহ পর্দার অন্তরালের মা বোনেরা হাত তুলেছে। আ মাবুদ, কার মনে কি আশা তোমার জানার বাকি নাই রে আল্লাহ। প্রত্যেকের মনের নেক কামনা বাসনাগুলি পুরা করে দাও আল্লাহ। তোমার বান্দারা তোমার কাছে কি চায় তুমি জানো আল্লাহ। তোমার বান্দারা চোখের পানি ছাড়িয়া কান্দে, তুমি এই হাতগুলো খালি ফিরাইয়া দিও না আল্লাহ। তুমি তো গভীর রাতের দোয়া কবুল করে নাও আল্লাহ। তাহাজ্জুদের সময় হয়ে গেছে, ও মালিক মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক কামনা বাসনাগুলি পুরা করে দাও। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসার মধ্যে প্রত্যেকে ছাত্র দেওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। বুদ্ধি দেওয়ার তৌফিক দাও, পরামর্শ দেওয়ার তৌফিক দাও, টাকা পয়সা অর্থ করে দিয়া সহযোগিতা করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আজকে কত হতভাগা সন্তান ঘরে গিয়া মা মা বলে ডাক দিতে পারবে না, কত হতভাগা সন্তান ঘরে গেলে বাবা বাবা বলে ডাক দিতে পারে না। আল্লাহ কত হতভাগা সন্তান বাবার স্মৃতিগুলোর দিকে তাকায়, ঘরে গিয়া মায়ের স্মৃতির দিকে তাকায়, যেদিকে তাকায় সেদিকেই মায়ের ছোঁয়া দেখা যায়, মার কাপড়টা দেখা যায়, মায়ের চশমাটা দেখা যায়।
মা কত কি রেখে গেল, কিন্তু মা তো আর ঘরে আসে না। ওইবার সন্তান এই মাহফিলে আইসা মার জন্য হাতগুলা বাড়ায় দিস. মেহেরবানি করে আল্লাহ, যারা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, এই মুহূর্তে মার কথা মনে করিয়া চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ তুমি মেহেরবানি করিয়া ওনাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এই এলাকার মহল্লার গুরুস্থানের ভিতরে যত মুরব্বীরা শায়িত হয়ে গেছে, কত মুরব্বীরা বাজার করছে একসাথে, এক দোকানে বৈশা চা খাইছে, একসাথে চলাফেরা করছে, কত পরিচিত চেহারা একে অন্যের সঙ্গে। আজকে বাজারে গেলে আর দেখা হয় না, আজকে মসজিদে আসলে আর দেখে না। কত মসজিদে আসার সময় একসাথে একসাথে দাঁড়ায়া নামাজ পড়তো, আজকে ওই মানুষগুলা অনেকের সঙ্গে সাক্ষাৎ হয় না। মালিক গোরস্থানের বাসিন্দা হয়ে গেছে, মেহেরবানি করে তুমি ওই গোরস্থানবাসীদেরকে জান্নাতের আলা মাকাম নসিব করিয়া দাও। আল্লাহ, এলাকার গোরস্থানবাসীদেরকে তুমি জান্নাতি মেহমান করে নাও। আল্লাহ, যে মা শীতের রাতে ভিজা জায়গায় শুয়া সন্তানের শুকনা জায়গায় শোয়াইছে, নিজের মুখে খাবার না দিয়া সন্তানের মুখে দিছে, যেই মা সন্তানের বুকে জড়ায়া জড়ায়া রাখছে, চোখের আড়াল হতে দেয় না, সন্তান একটু কান্নাকাটি করলে মার কলিজায় বানাইতো না, বাবার কলিজায় বানাইতো না, সবার আগে মা দৌড়ায়া যাইতো। ওই মা যাদের কবরবাসী হয়ে গেছে রে আল্লাহ, মেহেরবানি করে তুমি প্রত্যেকের আম্মা আব্বার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, প্রত্যেকের দাদা দাদির কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যারা এই মাদ্রাসায় টাকা পয়সা দিছে, আল্লাহ যারা দান সাদাকা করছে, প্রত্যেকের দান সাদাকাগুলি কবুল করে নাও। আল্লাহ, দানের উসিলায় প্রত্যেকের আত্মীয় স্বজন গুরু গোষ্ঠী যারা কবরবাসী সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, যারা মাদ্রাসার ঘর তৈরি করিয়া দিছে তাদের বংশের যত মুরব্বীরা কবরবাসী তাদের মাফ করিয়া দাও। আল্লাহ, যারা মাদ্রাসার ঘর তৈরি করিয়া দিল, আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দান করিয়া দাও, হায়াতে আমলে বরকত দান করিয়া দাও। আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দান করিয়া দাও। আল্লাহ ভবিষ্যতে আরো দান করতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ এলাকার মানুষগুলারে তাকওয়াওয়ালা বানায়া দাও। আল্লাহ এলাকার মানুষগুলারে দিনদার বানায়া দাও। মাদ্রাসার প্রতি তারা সুনজর দিতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে ভালোবাসতে পারে, মহব্বত করতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব মুজাহিদুল ইসলাম ভাই, আল্লাহ তুমি ওনারে কবুল করিয়া নাও। আল্লাহ মাদ্রাসার জন্য অনেক খাটাখাটনি করে, মেহনত করে, আল্লাহ মাদ্রাসার উস্তাদদের তুমি কবুল করিয়া নাও। আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব মুজাহিদুল ইসলাম ভাইয়ের পরিবারের উপরে রহমত বরকত নাজিল করিয়া দাও। আল্লাহ ইখলাসের সঙ্গেই খেদমত করতে পারে তৌফিক দান করিয়া দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ندارم هیچ گناه تو شاعرا، ندارم هیچ گناه تو شاعرا، بجز لا تقنطوا من رحمة الله. در قیامت جمی در نیکوباد، که زنا دیده گواهی هاد هاد. अল্লাহ अल्লাह का मुझे का नाम है, अल्लाह अल्लाह शिको का काम है। वसल्लल्लाहु तआला अला खैर खल्किही मुहम्मद व आलिहि व अस्हाबिही अजमाइन आमीन। वजअल आखिरा कलामिना इंदल मौती ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।